নমস্কার, GSP astro knowledge YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ 7 জানুয়ারি মঙ্গলবার, রাশি অনুযায়ী আজকের আপনাদের দিনটি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মেষ রাশির আজকের দিনটি কেমন হতে চলেছে? আজ সাবধানে অর্থ ব্যয় করুন। নক্ষত্রদের মতে আজ আপনি কোনো কারণ ছাড়াই প্রচুর ব্যয় করতে পারেন। মনোযোগ না দিলে আজ আপনি প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। আজ বিবাদ ও বিবাদ এড়াতে ভালো হবে। স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যা হবে না এবং আপনি বাইরে হাঁটা উপভোগ করতে পারেন। আপনি আজ কিছু অতিরিক্ত দায়িত্ব নিন। আপনি যদি এটি ভালোভাবে করেন তবে আপনাকে প্রতিদিনের ভিত্তিতে এই ধরনের দায়িত্ব অর্পণ করা হতে পারে। সেই সঙ্গে বাড়বে বেতনও। অতএব সততার সাথে কাজ করতে থাকুন এবং প্রতিনিয়ত নিজেকে অনুপ্রাণিত করুন। উপকারগুলি আজ দৃশ্যমান নাও হতে পারে, তবে আপনি আগামীকাল একটি উন্নত জীবনের দিকে কাজ করছেন। আপনার কাজ সম্পূর্ণ করতে আপনার সৃজনশীলতা ব্যবহার করুন। আজকের দিনটি আপনার জন্য ব্যয়বহুল একটি দিন হতে চলেছে। আপনি নিজের জন্য দামি কিছু কিনতে পারেন, যেমন কাপড়, মোবাইল এবং ল্যাপটপ ইত্যাদি। আপনি বিলাসবহুল জীবনযাপন করবেন, তবে এর জন্য আপনাকে আপনার আয় বাড়ানোর জন্য আপনার প্রচেষ্টাকে আরও বেগবান করতে হবে। দাম্পত্য জীবন সুখী হবে এবং আপনার কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন আপনার ক্ষতি করবে, তাই আপনাকে সতর্ক থাকতে হবে। পরিবারের যে কোনো সদস্য কোনো না কোনো শারীরিক ব্যথায় ভুগতে পারেন। ভ্রমণের সময় আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। আজ আপনার পরিবারের সাথে কাটান। পরিবারের সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কাজও সম্পন্ন করতে পারেন। আপনার বাচ্চাদের পিকনিক বা তাদের প্রিয় জায়গায় নিয়ে যান। আপনি আপনার পিতামাতা বা বোন এবং ভাইদের সাথে সময় কাটাতে পারেন। সন্ধ্যাকে রোম্যান্স এবং অন্তরঙ্গ বৈঠকে উৎসর্গ করা যাক। আজ আপনি আপনার সঙ্গীর অনুভূতি গভীরভাবে অন্বেষণ করতে পারেন। আপনার স্বাস্থ্য এবং মেজাজ উভয়ই খুব ভালো। আপনার কাছের কেউ অসুস্থ হয়ে পড়তে পারে বা অসুস্থতার লক্ষণ দেখাতে পারে। তাদের দিকে নজর রাখুন, যখনই পারেন তাদের সাহায্য করুন। বাড়িতেও সবার সাথে কিছু মানসম্পন্ন সময় কাটান। বাইরে যাওয়া বা খাওয়া এড়িয়ে চলুন। আজ আপনি আপনার পরিবারের সাথে থাকুন এবং বাড়িতে রান্না করা খাবার উপভোগ করুন। বৃষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার একাগ্রতা এবং চিন্তাশক্তি এই সময়ে শীর্ষে রয়েছে এবং তাই আপনি আপনার চারপাশের মানুষের পরিস্থিতি সম্পর্কে আরও বেশি সংবেদনশীল। এটি আপনাকে অতীতের কিছু পার্থক্য সমাধানে সাহায্য করবে। আপনি এমন কারো সংস্পর্শে আসতে পারেন যার সাথে আপনি খুব ঘনিষ্ঠ।
আপনি আগে বিচ্ছেদ হয়েছিলেন, এই সময় আপনার মতভেদ ভুলে সামনের দিকে এগিয়ে যাওয়ার, যদিও এর জন্য আপনাকে কিছুটা মাথা নত করতে হয়। ভারসাম্য তৈরি করা আজকের প্রধান বিষয় হবে এবং আপনি আপনার আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য অর্জন করার চেষ্টা করবেন। আপনি আপনার আয়ের পরিপূরক করার জন্য একটি দ্বিতীয় চাকরি খুঁজতে শুরু করতে পারেন এবং আপনি আজ একটি খুব ভালো সুযোগ পেতে পারেন। একই সময়ে আপনি তাদের নিয়ন্ত্রণ করে আপনার ব্যয় নিয়ন্ত্রণ করবেন। আপনার ইচ্ছা অনুযায়ী আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। আপনি যদি আপনার কর্মক্ষেত্রে কোনো নতুন পরিকল্পনা শুরু করেন তবে তা আপনার পক্ষেও ভালো হবে। আর্থিক বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনার বস্তুগত সম্পদ বৃদ্ধি পাবে এবং আপনি বাড়িতে একটি নতুন যান আনতে পারেন। আপনি আপনার মায়ের কাছ থেকে কিছু ভালো খবর শুনতে পারেন। যদি আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্কের মধ্যে কোনো তিক্ততা ছিল, তাও দূর হয়ে যাবে। আপনি আপনার আয় বাড়ানোর চেষ্টা করবেন যাতে আপনি অবশ্যই সফলতা পাবেন। সম্প্রতি আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সম্পর্কের বিষয়ে উদাসীন ছিলেন, তবে তাদের মধ্যে দূরত্ব কমাতে আপনার সময়মতো পদক্ষেপ নেওয়া উচিত। আপনার কঠিন সময়ে আপনার সঙ্গী আপনাকে অনেক সমর্থন করেছে, কিন্তু আপনি তাকে একই উৎসাহের সাথে সমর্থন করতে পারেননি। আপনার সঙ্গীর ত্রুটিগুলি খুঁজে পেতে ব্যস্ত থাকবেন না। তিনি নিজেকে কতটা উন্নত করেছেন তা আপনি এখনও লক্ষ্য করেননি। আজ আপনি সর্দি এবং জ্বরে সমস্যায় পড়তে পারেন। বাইরে বেরোনোর সময় খুব সতর্ক থাকুন, কারণ আপনি ভাইরাসে আক্রান্ত হতে পারেন। ঠান্ডার সমস্যা ছোট হলেও এটি আপনাকে অনেক দিন কষ্ট দিতে পারে, যার কারণে আপনি খিটখিটে হয়ে যেতে পারেন। আপনি পরিকল্পনা করতে পারেন আপনার ডায়েটে আমূল পরিবর্তন করতে। তবে আপনি যদি নিজের জন্য পরিকল্পনা করছেন, এমন ডায়েট আপনি অনুসরণ করতে সক্ষম হবেন কিনা তা আপনি যদি প্রথমে ব্যবহারিকভাবে পরীক্ষা করে দেখেন তবে ভালো হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? একজন ঘনিষ্ঠ বন্ধু আপনাকে তার গোপন কথা বলতে চলেছে। তার কথা খুব মনোযোগ সহকারে শোনার পরেই আপনাকে পরামর্শ এবং সহানুভূতি দিতে হবে। আপনার সমস্ত কাজ গঠনমূলকভাবে করুন। আপনি এই মুহূর্তে শক্তিশালী উপায়ে কাজ করছেন এবং এর প্রভাব পড়ছে আপনার চারপাশের সবাই। তাই আপনাকে কিছু কথা বলতে হবে এবং বলতে হবে ভেবেচিন্তে। এখন আপনার ক্যারিয়ারে কত বাধা আসে তা বিবেচ্য নয়, কারণ আপনি সেই সমস্ত বাধা অতিক্রম করবেন যেন সেগুলি কখনো ছিল না। সাফল্য এখন সহজে আসবে, তবে আপনাকে অতিরিক্ত আত্মবিশ্বাসী বোধ এড়াতে হবে। আপনাকে বুঝতে হবে যে ভাগ্য আপনার সামর্থ্যের মতোই ভূমিকা পালন করে, তবে ভাগ্য সর্বদা আপনাকে সমর্থন করে এমন নয়। আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য আজ আপনার জন্য একটি দিন হবে। আপনার ক্রমবর্ধমান ব্যয় নিয়ন্ত্রণ করা উচিত, তবেই আপনি ভবিষ্যতের জন্য কিছু অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। পুরনো কিছু ভুল উন্মোচিত হতে পারে। শিক্ষার্থীরা কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পাবে।
যাতে তারা নিশ্চিতভাবে জিতবে। আপনি আপনার অপ্রয়োজনীয় খরচ নিয়ে চিন্তিত হবেন। ব্যবসায় আপনার পরিকল্পনা গতি পাবে। আজ আপনি আপনার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারেন। আজ আপনি সামাজিক হওয়ার কথা ভাবছিলেন, কিন্তু আপনি এমন একজনের প্রতি আকৃষ্ট হবেন যার অগ্রাধিকার এবং আগ্রহ আপনার সাথে মেলে। আপনি এই নতুন রোমান্টিক সঙ্গীর সাথে খুব খুশি বোধ করবেন। যাই হোক, কিছু সময় পরে আপনি এই সমস্ত বাজে কথা খুঁজে পেতে শুরু করবেন এবং আপনি এটি থেকে বেরিয়ে আসতে চাইবেন। একা থাকার এই সময়ে আপনার সঙ্গীকে ভালোবাসার আরও ভালো উপায় সম্পর্কে চিন্তা করুন। আপনার চোখের বিশেষ যত্ন নিতে হবে, বিশেষ করে যখন আপনার কাজে চোখের বিশেষ ভূমিকা থাকে। যাদের প্রচুর পড়তে হয়, ছবি তুলতে হয় বা সারাদিন কম্পিউটারে কাজ করতে হয়, তাদের চোখের বিশেষ যত্ন নিতে হবে। চোখ পরীক্ষা করা, বই পড়া এড়িয়ে চলুন এবং প্রাকৃতিক দৃশ্যের দিকে তাকানো কম্পিউটার স্ক্রিন থেকে আপনার ক্লান্ত চোখকে বিশ্রাম দেওয়ার জন্য একটি ভালো বিকল্প। কর্কট রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার রাগের কারণে আপনি অবিলম্বে প্রতিক্রিয়া করার মুডে আছেন, কিন্তু আপনার জন্য পরামর্শ হল আপনার মনকে শান্ত রাখুন এবং গুরুত্ব সহকারে চিন্তা করুন। আপনার ভালো যোগাযোগের দক্ষতা রয়েছে এবং এটি আপনার সুবিধার জন্য ব্যবহার করুন চাপ কমাতে। আপনি একটি দুঃসাহসিক পথে যেতে পারেন ট্রিপ, কিন্তু শারীরিক সুখের মধ্যে আটকা না। আপনি সময়ের গুরুত্ব জানেন এবং আপনি আজ একটি লক্ষ্য পূরণের জন্য কাজ করবেন। তুমি কি সঠিক পথে আছো? কঠোর পরিশ্রম করুন, সাফল্য আপনার থেকে দূরে নয়। আপনার আর্থিক অবস্থা স্থিতিশীল এবং তাই আপনি ব্যবসা এবং শেয়ারে কিছু ঝুঁকি নিতে পারেন। আজ নতুন আয়ের সুযোগ দেখা দিতে পারে। এগিয়ে যাওয়ার আগে আপনার শুভাকাঙ্ক্ষীদের সাথে পরামর্শ করুন। আজকের দিনটি আপনার জন্য মিশ্র হতে চলেছে। আপনাকে আপনার আশেপাশের কারো সাথে তর্কে যাওয়া এড়াতে হবে, অন্যথায় এটি আইনি হয়ে যেতে পারে। আপনার শ্বশুরবাড়ির কাউকে টাকা ধার দেবেন না, তা না হলে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। আপনি যদি রাজনীতিতে পা দিতে যাচ্ছেন, তাহলে আগে কিছু তথ্য রাখুন, তারপরই এগিয়ে যান। আপনি পরিবারের সদস্যদের সাথে একসাথে বসে কিছু পারিবারিক সমস্যা নিয়ে আলোচনা করতে পারেন। আপনার সন্তানরা একটি নতুন চাকরি পেতে পারে, যার কারণে আপনি তাদের নিয়ে চিন্তিত ছিলেন। সেটিও আজ শেষ হবে। আজ আপনি আপনার সমস্ত সম্পর্ক নতুন করে শুরু করতে প্রস্তুত। এইভাবে আপনি পুরানো গুরুত্বহীন সম্পর্কগুলিকে পিছনে ফেলে যেতে সক্ষম হবেন, যা সময়ের সাথে সাথে কোন গুরুত্ব পায় না, বা আপনি আপনার প্রচেষ্টার সাথে আপনার বিদ্যমান সম্পর্ককে পুনর্নবীকরণ করতে পারেন এবং এতে ভালোবাসার শক্তি যোগাতে পারেন। আপনি এই মুহূর্তে শক্তিতে পূর্ণ এবং আপনি আপনার প্রেমে ভরা সম্পর্ককে পরবর্তী স্তরে নিয়ে যাবেন। আপনার স্বাস্থ্য খুব ভালো, কিন্তু এই সুস্থ অবস্থা উপভোগ চালিয়ে যেতে আপনাকে কিছু প্রাথমিক সতর্কতা অবলম্বন করতে হবে। সময়মতো পদক্ষেপ নিলে আপনি রোগ থেকে দূরে থাকতে পারেন।
এখনই সময় আপনার স্বাস্থ্য কার্যক্রমকে গুরুত্ব সহকারে নেওয়ার এবং সেই সাথে শুরু করার। ভালো ব্যায়াম যা আপনি সর্বদা চিন্তা করেছেন, কিন্তু কখনই সম্পূর্ণ করার জন্য উৎসাহ বাড়াননি। সিংহ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? গৃহস্থের অবস্থানের কারণে আজকে আপনি কিছু সমস্যা নিয়ে ভাবতে থাকবেন, কিন্তু আপনি যা ভাবছিলেন তার উল্টো তথ্য পাবেন না। আপনি আপনার পূর্বকল্পিত ধারণা পরিবর্তন করতে হবে। আপনার পরিকল্পনা অনুযায়ী জিনিসগুলি কাজ করছে না, তবে আপনার আক্রমণাত্মক হওয়া উচিত নয়, কারণ এটি আপনার সমস্ত প্রচেষ্টাকে নষ্ট করে দিতে পারে। কাজের অগ্রগতির জন্য আপনার ধৈর্যের প্রয়োজন হবে, কিন্তু আপনি এটি এত সহজে পাবেন না। আপনি আপনার চেয়ে কম প্রতিভাবান একজন ব্যক্তির সাথে দেখা করতে পারেন, যার অনেক ক্ষমতা থাকতে পারে, তবে সময়ের প্রয়োজন। এই ব্যক্তির সাথে বিবাদে না জড়ানো আপনার নিজের স্বার্থেই হবে। আজকের দিনটি আপনার জন্য বিভ্রান্তিতে পূর্ণ হবে। শ্বশুরবাড়ির কাউকে টাকা ধার দিলে এতে আপনার ক্ষতি হতে পারে। আপনার সম্পর্কের মধ্যেও তিক্ততা দেখা দিতে পারে। কিছু সমস্যার কারণে আপনি ক্লান্ত বোধ করবেন। কিছু মৌসুমি রোগও আপনাকে প্রভাবিত করতে পারে। যানবাহন ব্যবহার করার সময় আপনাকে সতর্ক থাকতে হবে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদে আপনি জয়ী হবেন। এতে আপনার সম্পদও বাড়বে। আপনার অতীতের কিছু ভুল উন্মোচিত হতে পারে। আজ আপনি সামাজিক হওয়ার কথা ভাবছিলেন, কিন্তু আপনি এমন একজনের প্রতি আকৃষ্ট হবেন যার অগ্রাধিকার এবং আগ্রহ আপনার সাথে মেলে। আপনি এই নতুন রোমান্টিক সঙ্গীর সাথে খুব খুশি বোধ করবেন। যাই হোক, কিছু সময় পরে আপনি এই সমস্ত বাজে কথা খুঁজে পেতে শুরু করবেন এবং আপনি এটি থেকে বেরিয়ে আসতে চাইবেন। একা থাকার এই সময়ে আপনার সঙ্গীকে ভালোবাসার আরও ভালো উপায় সম্পর্কে চিন্তা করুন। আপনার খাবারের প্রতি যত্নবান হতে হবে, বিশেষ করে আপনি তাড়াহুড়ো করে খাওয়া বা রেস্তোরাঁয় খাওয়া ইত্যাদি। আপনার স্বাস্থ্যের জন্য হালকা এবং তাজা খাবার তৈরি করার চেষ্টা করুন। আপনি খুব শীঘ্রই এর প্রভাব দেখতে শুরু করবেন। কন্যা রাশি আজকের দিনটি কেমন হতে পারে? অনেক দিন ধরেই জীবন চলছে। আপনার একঘেয়ে জীবনে কিছু অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি অন্তর্ভুক্ত করুন। আপনি আপনার পছন্দের ট্যুরিস্ট প্লেসে যেতে পারেন, কিছু না কিছু করতে পারেন। কিছু সময়ের জন্য কিছু সামাজিক এবং ব্যক্তিগত কার্যকলাপ থেকে দূরে থাকুন যাতে আপনি একাগ্রতার সাথে কাজ করতে পারেন। আজ আপনার জোর বিনিয়োগ এবং অর্থের উপর থাকবে। নিজেকে নিয়ন্ত্রণ করুন। আজ আপনি সম্পত্তি সম্পর্কে জিজ্ঞাসা করতে পারেন, তবে সম্পদ বৃদ্ধির কোনো উদ্যোগে জড়িয়ে পড়বেন না। বেতন বৃদ্ধির জন্য আপনার ঊর্ধ্বতনদের উপর চাপ দেবেন না। এখন এর জন্য সঠিক সময় নয়। আপনার বর্তমান প্রতিষ্ঠানে আরও জ্ঞান অর্জনের চেষ্টা করা ভালো হবে।
আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আপনি আপনার দায়িত্বগুলি ভালোভাবে পালন করুন এবং অংশীদারিত্বে কোনো কাজ করা আপনার পক্ষে ভালো হবে। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু হতাশাজনক তথ্য পেতে পারেন। খুব ভেবেচিন্তে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। আপনি আপনার বিশেষ কিছু দায়িত্ব পালন করবেন। কোনো মানসিক চাপ থাকলে তাও কমে যাবে। আপনি আপনার অর্থের কিছু অংশ যে কোন বিনিয়োগ সম্পর্কিত স্কিমে বিনিয়োগ করতে পারেন। লেনদেন সংক্রান্ত বিষয়ে আপনাকে স্পষ্ট থাকতে হবে এবং বাইরের কোনো ব্যক্তির দ্বারা প্রভাবিত হবেন না। দিনের শুরুটা ভালো হবে। আপনার সঙ্গীর সুখ এবং হাসি আপনার ব্যক্তিগত সম্পর্কের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকবে। আপনি আপনার ব্যক্তিগত জীবনে কঠিন সময় দেখেছেন, তাই এখন আপনার সঙ্গীর সাথে আড্ডা দেওয়া উচিত এবং তাদের সাথে থাকা উপভোগ করা উচিত। দম্পতি হিসাবে একসাথে নিজেকে নিয়ে হাসলে আপনার সমস্ত উদ্বেগ একসাথে অদৃশ্য হয়ে যাবে। প্রতিদিন এক কাপ কফি আপনার হার্টের জন্য খুব উপকারী। এটি আপনার পেটের অবস্থাও ঠিক রাখবে যদি আপনি চা, কফি ইত্যাদির পরিমাণ বাড়ান। জল আপনার শরীরের সমস্ত অঙ্গ যাতে মসৃণভাবে কাজ করতে পারে। যদি এটি প্রতিদিন করা সম্ভব না হয় তবে সপ্তাহে একটি দিন যোগের জন্য রাখুন। তুলা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি গত কয়েকদিন ধরে একটি বড় পরিকল্পনা করছেন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি কি করতে যাচ্ছেন এবং এটি আপনার উপর একটি বড় প্রভাব ফেলবে। কিন্তু এখন আপনার কাছে ফিরে যাওয়ার বিকল্প নেই, এই দিকে এগিয়ে যেতে হবে, আপনাকে বিশ্বাসের সাথে এগিয়ে যেতে হবে এবং আপনি শীঘ্রই বুঝতে পারবেন যে এই কাজটি আপনি যা ভেবেছিলেন তার চেয়ে অনেক বেশি কঠিন। কিন্তু তারপরও এটিকে অসম্ভব ভেবে হাল ছাড়বেন না। আজ আপনি অনুভব করবেন যে আপনি আপনার চাকরিতে যে সন্তুষ্টি চেয়েছিলেন তা আপনি পাননি এবং আজ আপনি আপনার চাকরি ছেড়ে দেওয়ার জন্য চূড়ান্ত পদক্ষেপ নিতে পারেন। যদিও এটি কোনো খারাপ জিনিস নয়, কারণ খুব শীঘ্রই আপনার কাছে অনেক সুবর্ণ সুযোগ আসবে, আপনি যা চেয়েছিলেন তা পান। যদিও শুরুর বেতন কম হতে পারে, তবে আপনি এখানে খুশি হবেন। অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। আপনার কাজ কিছুটা সতর্কতার সাথে করা উচিত, অন্যথায় আপনি এতে কোনো ঝামেলার কারণে অস্থির থাকবেন। কাজের প্রতি আপনার কিছু নতুন প্রচেষ্টা ফল দেবে। আপনার কাজের পরিকল্পনা করে এগিয়ে যেতে হবে। আপনি আপনার স্ত্রীর জন্য একটি ছোট ব্যবসা শুরু করতে পারেন। আপনি যদি আপনার কাজ নিয়ে চিন্তিত ছিলেন, তাহলে মনে হচ্ছে আপনার কাজ শেষ হয়ে যাচ্ছে। নতুন কাজের পরিকল্পনা করতে পারেন। যদি আপনার কোনো পুরানো রোগ আপনাকে দীর্ঘদিন ধরে বিরক্ত করে থাকে তবে আজ তা বাড়তে পারে, ডাক্তারের পরামর্শ নিন।
আপনি অস্থায়ী সম্পর্কের সাথে সন্তুষ্ট যা শুধুমাত্র অল্প সময়ের জন্য স্থায়ী হয়, কিন্তু এখন সত্যিকারের ভালোবাসা খুঁজে পাওয়ার আকাঙ্ক্ষা আপনার মধ্যে জেগে উঠেছে। আপনি একটু তাড়াতাড়ি রেগে যান। এটি আপনার সত্যিকারের সম্পর্ক গড়ে তোলার পথে বাধা হিসেবে কাজ করে। আপনার মেজাজের পরিবর্তনগুলি নিয়ন্ত্রণ করুন এবং খুব শীঘ্রই আপনি নিজেকে একজন খুব ভালো ব্যক্তির সাথে পেতে পারেন। যদিও আপনার স্বাস্থ্য ভালো, কিন্তু সেই অনুযায়ী আপনার শক্তি কম, তবে আপনি বিছানা থেকে না বের হওয়া পর্যন্ত এটি অনুভব করবেন। মনোরম আবহাওয়া আপনাকে স্বাগত জানাবে এবং আপনি নিজেকে আপনার স্বাভাবিক অবস্থায় পাবেন। রাইফেম আজ দুই চাকার যানবাহন ব্যবহার করা থেকে বিরত থাকুন, সতর্ক থাকুন। বৃশ্চিক রাশি আজকের দিনটি কেমন হতে পারে? আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন তা বাস্তবায়নের জন্য এটি একটি দুর্দান্ত সময় এবং আপনার নতুন পরিকল্পনাগুলিও শীঘ্রই সফল হবে। তবে এটি বন্ধুদের সাথে মজা করার এবং কিছু বিনোদন করার জন্য একটি ভালো সময়। সন্ধ্যার কার্যকলাপ আপনি গুজব এড়াতে এবং উপভোগ করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার কর্মক্ষেত্রে সম্প্রীতি এবং সর্বজনীন উল্লাসের পরিবেশ থাকবে এবং আপনি যে কাজটি করতে সাধারণত অপছন্দ করেন তা করতে আপনি উপভোগ করবেন। আজ আপনি আপনার কাজের জন্য নতুন উদ্যম এবং শক্তি পাবেন এবং আপনার দায়িত্ব পালনে আপনার সহকর্মীদের থেকে সক্রিয় সমর্থন পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অসম্পূর্ণ প্রকল্পগুলি সম্পূর্ণ করার জন্য আজ একটি অনুকূল সময় এবং আপনি সময়মতো সেগুলি সম্পূর্ণ করতে পারেন। আজ আপনাকে আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে। আপনার খরচ সীমিত রাখুন, তবেই আপনি আপনার আয় বাড়ানোর কথা ভাবতে পারেন। বাবার সাথে কিছু কথা বলতে হবে। আপনার কিছু ব্যবসায়িক পরিকল্পনা গতি পাবে। দীর্ঘদিন পর কোনো বন্ধুর সঙ্গে দেখা হলে পুরনো বিষয়গুলো তুলে ধরবেন না। যদি আপনার শ্বশুরবাড়ির কেউ আপনার কাছ থেকে টাকা ধার নিয়ে থাকে, তাহলে সে আপনাকে ফেরত দিতে পারে। আপনি আপনার আর্থিক পরিস্থিতি নিয়ে চিন্তিত হবেন। অনেক প্রেমিকের মাধ্যমে বাছাই করা এবং শুধুমাত্র একটি বেছে নেওয়ার চেষ্টা করার জন্য খুব বেশি সময় নষ্ট করবেন না। আপনার ব্যক্তিত্ব আকর্ষণীয়, কিন্তু ভাগ্যের অভাবে এই সময়ে আপনার জাদু কাজ করছে না। আপনি যখন একটি সিদ্ধান্তে পৌঁছাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক কাজটি করেছেন। আপনার স্বাস্থ্য এবং ফিটনেস প্রোগ্রামে পরিবর্তন করার জন্য আজ একটি উপযুক্ত দিন। আপনি আজ নতুন শারীরিক ব্যায়াম এবং অন্যান্য ক্রিয়াকলাপ শুরু করতে পারেন। আজ আপনি আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়ার জন্য উৎসাহী হবেন।
তবে আপনার এটিও বোঝা উচিত যে আপনার মানসিক স্বাস্থ্য মূলত শারীরিক স্বাস্থ্যের সাথে সম্পর্কিত এবং যদি কোনো একটিতে সমস্যা থাকে, অন্যরাও ভালো থাকতে পারবে না। ধনু রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি আজ আত্মবিশ্বাসে পরিপূর্ণ থাকবেন এবং কোনো অসম্পূর্ণ কাজ আপনাকে বাধা দেবে না। অতীত এবং সামনে চিন্তা করুন, যদিও আপনি আপনার ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত, আজ আপনি আপনার কাজে অস্বস্তি বোধ করতে পারেন। কোনো বিষয়ে অসন্তুষ্টির অনুভূতি আজ আপনাকে বিরক্ত করতে পারে। তবে এখন আপনার চাকরি ছেড়ে দেওয়া একটি বোকামি হবে। এগুলি হল ক্ষণস্থায়ী আবেগ যা আপনাকে বিভ্রান্ত করতে পারে, তাই আজই ক্যারিয়ারের কোনো বড় সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। আজকের দিনটি আপনার দৈনন্দিন রুটিনে পরিবর্তন আনতে হবে। আপনার দৈনন্দিন রুটিনে কোনো পরিবর্তন করবেন না, অন্যথায় এটি আপনার ক্ষতির কারণ হতে পারে। অপরিচিত কারো কথায় প্রভাবিত হবেন না। পরিবারে চলমান বিবাদ গতি পেতে পারে। আপনি যদি আপনার শ্বশুরবাড়ির কারো সাথে একসাথে বসে সমস্যাটি সমাধান করেন, তবে এটি সহজেই সমাধান করা যেতে পারে। ব্যবসা করা লোকেরা যদি কাউকে অংশীদার করে তবে এটি তাদের কিছু ক্ষতির কারণ হতে পারে। আপনার চারপাশে বসবাসকারী লোকদের সম্পর্কে আপনাকে সতর্ক থাকতে হবে। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। আজ আপনার জন্য একটি খুব বিশেষ দিন হবে। আপনি আপনার অনুভূতি প্রকাশ করার সুযোগ পেতে পারেন, তবে মনে রাখবেন যে আপনার মুখ থেকে এমন কিছু বের হওয়া উচিত নয় যার জন্য আপনাকে পরে অনুশোচনা করতে হবে। একটি সংক্ষিপ্ত এবং অর্থপূর্ণ উপায়ে আপনার পয়েন্ট পান। আপনি আপনার সঙ্গীর সাথে খোলামেলা কথা বলার আরও সুযোগ পাবেন। অনেক দিন ধরে আপনার মনে যা আছে তা বেরিয়ে আসুক। আপনি সহজেই আপনার মনোযোগ এক জায়গায় কেন্দ্রীভূত করতে সক্ষম নন এবং এই কারণেই আপনি এমন লোকদের প্রশংসা করেন যাদের ফোকাস করার ক্ষমতা আছে। এখন আপনার এই বৈশিষ্ট্যটি শিখে নেওয়ার এবং আপনার জীবনে এটি প্রয়োগ করার সময় এসেছে কাজে মনোনিবেশ করতে। এটিকে পিছলে যেতে দেবেন না। সকালে উঠে যোগব্যায়াম করাও আপনাকে সাহায্য করবে। মকর রাশির আজকের দিনটি কেমন হতে চলেছে? যারা আপনার জীবনে নেতিবাচকতা নিয়ে আসে তাদের থেকে দূরে থাকুন। আপনি যাকে আপনার কমরেড মনে করেছেন সেই ব্যক্তি আপনার সম্পর্কে ভুল তথ্য ছড়াচ্ছেন। আপনার হৃদয় এবং মন একজন ঘনিষ্ঠ বন্ধু আপনাকে সমর্থন করবে। এই বন্ধুটি আপনার পত্নী বা এমনকি পিতামাতাও হতে পারে। আপনার আর্থিক পরিস্থিতি স্থিরভাবে বৃদ্ধি পাচ্ছে এবং আরও উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনি অনুভব করবেন যে আপনার নিয়ন্ত্রণের বাইরের পরিস্থিতি আপনার উৎপাদনশীলতা এবং কাজ করার ক্ষমতাকে প্রভাবিত করছে, তবে আপনার ভয় ভিত্তিহীন। এমনকি আপনার ঊর্ধ্বতনরাও এটি বোঝেন এবং আপনার পরিস্থিতির প্রতি সহানুভূতি প্রকাশ করেন এবং আপনার কাজে আপনাকে সমর্থন করবেন।
সহকর্মীরাও আপনাকে সমর্থন করবে। আজ আপনার জন্য একের পর এক সুখবর নিয়ে আসছে। পার্থিব ভোগবিলাস বৃদ্ধি পাবে। নিজের জন্য কিছু দামি কাপড়, মোবাইল, ল্যাপটপ ইত্যাদি কিনতে পারেন। আপনি অনেক পরিমাণে আপনার সঞ্চয় নিঃশেষ করার চেষ্টা করবেন। বড় পদ পেলে রাজনীতিতে কাজ করা মানুষের আনন্দের সীমা থাকবে না। আপনার বাড়িতে একটি সারপ্রাইজ পার্টির আয়োজন করা হলে পরিবেশটি মনোরম হবে। শিক্ষার্থীরা নতুন কোনো কোর্সে ভর্তি হতে চাইলে তারা আবেদন করতে পারবে। আজ প্রেম এবং রোমান্স আপনার জন্য ঝুঁকিপূর্ণ প্রমাণিত হতে পারে। আপনি আজ এমন একজন ব্যক্তির সাথে দেখা করবেন যিনি প্রতারক নন এবং শুধুমাত্র গুরুতর এবং সত্যিকারের সম্পর্কে বিশ্বাস করেন, তবে এই লোকটির সাথে আপনার রোমান্টিকভাবে জড়িত হওয়া উচিত নয়। প্রথমে এই ছেলে মেয়েটির সাথে বন্ধুত্ব করার চেষ্টা করুন এবং তাদের দেখান যে আপনি তাদের কতটা যত্নশীল। তাদের ভালোভাবে জানুন এবং তাদের আপনাকেও জানার সুযোগ দিন। আপনি স্বাস্থ্যকর অভ্যাস গ্রহণ করা একটু কঠিন খুঁজে পাচ্ছেন। এটা সম্ভব যে আপনার একগুঁয়ে এবং জেদি স্বভাবই আপনাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছে। সুষম খাদ্য যদি আপনি অব্যাহত থাকে, আপনার স্বাস্থ্য ব্যাপকভাবে উপকৃত হতে পারে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি সামাজিক যোগাযোগের প্রতি আরও বেশি মনোযোগ দেবেন বলে আশা করা হচ্ছে। এর পাশাপাশি আপনার সেই সমস্ত লোকদের দিকেও মনোযোগ দেওয়া উচিত যারা আপনার ব্যস্ত কাজের স্টাইলটি আপনার প্রতি যত্নবান। স্বাস্থ্য অনেক কিছু আজ আপনার মনোযোগের যোগ্য হবে, যা আপনার পক্ষে সমস্ত কিছুতে মনোনিবেশ করা কঠিন করে তুলবে। বেশি টেনশন করবেন না। বসুন এবং শান্তভাবে সিদ্ধান্ত সম্পর্কে চিন্তা করুন এবং সেই অনুযায়ী কাজ করুন। আজ আপনার কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কেউ আপনাকে একটি আকর্ষণীয় প্রস্তাব দিতে পারে যা জেনে আপনি প্রলুব্ধ হতে পারেন। তবে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। আজকের দিনটি আপনার জন্য সম্পদের বৃদ্ধি নিয়ে আসতে চলেছে। আপনি গুরুত্বপূর্ণ লক্ষ্যগুলির প্রতি আকৃষ্ট হবেন। জীবনযাত্রার মান উন্নত হবে। আপনার মনোবল বাড়লে আপনার আনন্দের সীমা থাকবে না। আপনার চারপাশের পরিবেশ হবে মনোরম। আপনার সম্পদ বৃদ্ধির সাথে সাথে আপনার খুশির সীমা থাকবে না। আপনি যদি কাউকে প্রতিশ্রুতি দিয়ে থাকেন তবে তা সময়মতো পূরণ করুন। আত্মীয়দের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন। পড়ালেখায় যেসব সমস্যা দেখা দেয় তা কাটিয়ে উঠতে শিক্ষার্থীদের সিনিয়রদের সঙ্গে কথা বলতে হবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে যথেষ্ট সমর্থন এবং সাহচর্য পাবেন। এই সময় সেই সমস্ত সম্পর্ককে শক্তিশালী করার যা আপনি আপনার প্রেমের সম্পর্কের জন্য রেখে গেছেন।
এতে আপনার বাবা মা, ভাই বোন, আপনার বর্ধিত পরিবার এবং আপনার বন্ধুরা অন্তর্ভুক্ত রয়েছে। আপনাকে বুঝতে হবে যে এই সম্পর্কগুলি অন্য যে কোনো কিছুর চেয়ে কম গুরুত্বপূর্ণ এবং তারা আপনাকে একটি মূল্যবান সমর্থন ব্যবস্থা প্রদান করে। এই সম্পর্কগুলোকে আপনার ভালোবাসার সম্পর্কের মতো লালন পালন করতে হবে। আজ আপনি শারীরিক এবং মানসিকভাবে খুব ভালো অবস্থায় পাবেন। আপনার কাজের ক্ষেত্রে আপনি খুব ভালোভাবে যত্ন নিচ্ছেন এবং একঘেয়েমি এডান ফিটনেস প্রোগ্রাম হাঁটার সময় বা জগিং করার সময় আপনার সাথে কাউকে নিয়ে যান। আপনার ভালো লাগবে। মীন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি বাড়ির সাজসজ্জা, জামাকাপড় এবং প্রসাধনীতে অনেক বেশি ব্যয় করতে পারেন, তবে আপনি আপনার বিশেষকে একটি ব্যয়বহুল উপহার দিতে পারেন যা তিনি খুব পছন্দ করবেন। আপনার অনুভূতিগুলি মৌখিকভাবে প্রকাশ করলে আপনার কথাগুলি আরও অর্থবহ বলে মনে হবে। আজ আপনি অপ্রত্যাশিতভাবে আপনার হারানো অর্থ ফিরে পেতে পারেন, যা আপনাকে আপনার সমস্ত আর্থিক প্রতিশ্রুতিগুলি সহজেই পূরণ করতে সহায়তা করবে। এটি আপনার বর্তমান আর্থিক পরিস্থিতিতে অনেক স্বস্তি প্রদান করবে, তবে এই অর্থটি খুব বুদ্ধিমানের সাথে ব্যয় করতে হবে, কারণ এটি সম্ভব যে আপনার অর্থ শেষ হয়ে যেতে পারে বা হ্রাস পেতে পারে, তবে আপনার বাধ্যবাধকতাগুলি পূরণ নাও হতে পারে। আপনার কিছু পরিমাণ সঞ্চয় হিসাবে রাখা উচিত যাতে প্রয়োজনের সময় এটি কিছু কাজে লাগে। আইনগত কোনো বিষয়ে আজ আপনার জয়ের দিন হবে। জমি, যানবাহন ও বাড়ি ইত্যাদি বিষয়ে আপনার কোনো গোপন তথ্য কারো কাছে প্রকাশ করা উচিত নয়। পরিবারের লোকেরা আপনার সম্পর্কে খারাপ কিছু জানতে পারে। আপনার কিছু ঝগড়াটে লোকের থেকে সাবধান থাকা দরকার, অন্যথায় মারামারি হতে পারে। আপনার পারিবারিক বিষয়ে কোনো অপরিচিত ব্যক্তিকে বিশ্বাস করা উচিত নয়, অন্যথায় সে এটির সুযোগ নিতে পারে। আপনি আপনার সম্পর্কের একটি অত্যন্ত নাজুক পর্যায়ে দাঁড়িয়ে আছেন এবং আজ আপনার চিন্তাধারায় অস্বাভাবিক স্পষ্টতা থাকবে। আবেগের বশবর্তী না হয় আপনি এখন কোথায় আছেন এবং এখান থেকে আপনাকে কোথায় যেতে হবে সে সম্পর্কে আপনি স্পষ্টভাবে চিন্তা করতে সক্ষম হবেন। আপনি সহজেই বুঝতে সক্ষম হবেন যে আপনার জীবন বর্তমানে যে পথে চলছে তাতে আপনি খুশি কিনা, আপনি এটি পরিবর্তন করতে চান কিনা। সন্ধ্যার সময়টি আপনার জন্য চ্যালেঞ্জিং হতে পারে, তবে যোগব্যায়াম, ধ্যান এবং তাইচি ইত্যাদির মাধ্যমে আপনি আপনার সুস্বাস্থ্যের পথে আসা প্রতিটি বাধা অতিক্রম করতে পারেন। যদি মনে হয় যে কোনো সমস্যা বাড়ছে, তবে সেদিকে পদক্ষেপ নিন, অসতর্ক হবেন না। অবিলম্বে একজন ডাক্তারের সাহায্য নিন এবং তাকে কিছু হালকা ওষুধ দিতে বলুন।